আজকের বক্তব্যের বিষয় শুধু আল্লাহর পরিচয় বাস শুধু আল্লাহর পরিচয় আপনারা দশটা মিনিট ধৈর্য ধরেন আমি ভূমিকা থেকে খালি যাই আয়াতে কুর্সি পরেছি শুধু আমাকে একটু টাইম দেন আল্লাহ নিজের নামে একটা সুরা এনেছেন পরিচয় দিতে গিয়ে সুরাটার নাম এখলাস বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ভাইরা আমার দেখেন আমার আল্লাহর পরিচয় তিনি দিচ্ছেন হে নবী তুমি বলে দাও মা আমার বোন আমার কেউ চলে যাবেন না গভীর তত্ত্ববহুল কথা হবে শুধু রবের পরিচয়ের উপরে আমার আল্লাহ বলছেন না হে তুমি বলে দাও ওই আল্লাহ এক আর ওই আল্লাহ এমন একজন আল্লাহ তিনি কারো মুকুফিকি নন কারো অফিক্য মান থাকেন না তিনি পরোয়া তিনি সকলকে ছাড়া চলতে পারেন তাকে ছাড়া কেউ চলতে পারবে না তিনি কারো পিতা নন তার পিতা কেও নয় আমার আল্লাহর মতো সারা বিশ্বে আর কেউ নাই তিনি এক একক এই পরিচয়টা তিনি দিয়েছেন কোরআনে তাই আমার আল্লাহ বলছেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম আহাদ

পুত পবিত্র দিল যে দিলে কোন রকম যে দিলটা কোন রকম নোংরা নাই খালেস নিয়ত আল্লাহ তাবার আকবা তালা বলতে চাইছেন যে আমি ওই দিলের মানুষ আমি ওই দিলের লোকের সঙ্গে সম্পর্ক রাখবো যার দিল হবে ক্লাস যার দিল হবে খলসিয়াত নোংরার সাথে আমার কোনো সম্পর্ক নাই আমি পবিত্র এবং আমি ভালোবাসি ওল্লাহুল মুতত্ত হিরিন আমি পবিত্র লোকদেরকে ভালোবাসি যার দিলে নোংরামি থাকবে যার দিলে সিরকে থাকবে যার দিলে কুফরি থাকবে যার দিলে নিফাক থাকবে যার দিলটা নোংরা থাকবে হিংসা হাসাদে ওই রকম দিলের সঙ্গে আমি আল্লাহর কোনো সম্পর্ক তো হবে না আমি যেমন পবিত্র আমি যেমন পাক তুমি এক্লাসের সঙ্গে তোমার দিলটাকে পাক করে লাও তাহলে আমি আল্লাহর সঙ্গে তোমার একটা নিবিড় সম্পর্ক তৈরি হবে নিবিড় সম্পর্ক তৈরি হবে জি ভাই আমার এর জন্য সুরার নাম এক্লাস جاء الحبر فس آل رسول اللہ کے صلی اللہ علیہ وسلم حل تدری قدر اللہ یا محمد حل تدری قدر اللہ ایک جن حبر آسلو حبر قدر کے بلہ ہائی جرائی ہوتی دی دیر علیم درے میں سے نبی کے پرشن کرچین یا محمد حل تدری قدر اللہ হে মাহাম্মাদ তুমি কি আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানো তোমার কি আল্লাহর পরিচয় আছে কাকার কাছে কার কথা বলছে বিশ্বনবী কে বলছেন একজন হিব্র আল্লাহর নবী শুরু করলেন বিস্মিল্লা ইরহমান রহিম ও মা কদারুল্লাহ কাদরিহি ওয়াল্লা কয় মাতি ওয়া তুমাত বিয়ে তুম বিয়ে মিনিহি সুভাখ لا يسركون ونفك في السور فصيك من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفك فيه أخرى فإذا هم قيام ينجرون وأشركت الأرض بنور ربها وأدي الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يزلون সুরজুমারের আয়াত পড়তে লাগলেন সমস্ত আয়াতগুলো যদি তর্জমা তফসিল করা যায় দশ ঘন্টায় শেষ করা যাবে না আল্লাহর ক্ষমতা তিনি বললেন শুধুমাত্র একটা আয়াতের কথা বলছি কে তোমরা আছ আল্লাহকে তার পরিপূর্ণ ইজ্জত দিতে পারবে আল্লাহ যতটা তোমার কাছ থেকে ইজ্জত পাওয়ার ক্ষমতা রাখে অতটা কে তোমরা দিতে পারবে তিনি এত বড় মেহেরবান তিনি হলেন কত বড় কুদরতওয়ালা সমস্ত আসমানগুলোকে একটা হাতের মুষ্টিতে নেবেন এবং সমস্ত জমিনকে একটা মুষ্টিতে নেবেন আর আল্লাহ তাবারাক এক বাতালা তিনি দুই মুষ্টিতে সাত আসমান জমিনকে তদীয় তার ভিতরে যা রয়েছে সবগুলোকে আটকে নেবেন তিনিই হলেন ওই সত্তা এমন পবিত্র তিনার কোনো কলঙ্ক নাই তিনার নামে কোনো লাল দাগ নাই তিনি যা করেন ঠিক করেন জীবনে তার ভুল নাই আর কোনো দিন তিনার ভুল হবে না সবটাই তিনি ঠিক করেন এই রকম মাবু তিনি হলেন শিরকের মতো নোংরা থেকে মুক্ত আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তৌবাই বলেছেন মা লাকুম ইদা কিলা লাকুমুন ফিরু ফি সাবিলিল্লাহ মা লাকুম ইদা কিলা লাকুমুন ফিরু ফি সাবিলিল্লাহ আজকের জন্য বলছি আজকে বারো তারিখের জন্য বলছি আমরা যে কুটি লোক বায়ান শুনছি তাদের জন্য বলছি আল্লাহ আমাদেরকে বলছেন তোদের কি হয়েছে তোদের কি হয়েছে যখন তোদেরকে আল্লাহর দিকে ডাকা হয় তখন হিসাকালতুন ইলাল আরজি তোরা জমিনকে ধরে বসে যাস কি হয়েছে কথাটা তাই শুধু যদি ষোলোয়াগেরাম বলা যায় ষোলোয়াগেরামের টোটাল নারী পুরুষ সাত বছর থেকে বৃদ্ধ পর্যন্ত পপুলেশন কত আছে পাঁচ হাজার হবে ষোলোয়া গ্রামটাতে পাঁচ হাজার হবে হ্যাঁ না বলেন না নারী পুরুষ সাত বছর থেকে নিয়ে মত পর্যন্ত যে কটা বেঁচে আছে পাঁচ হাজার মসজিদে কটা টোটাল মসজিদে কটা যতগুলি মসজিদ আছে পাঁচ অক্ষে যারা জুমা পরে ওরা বেনামাজি যারা শুধু জুমা পরে ওরা বেনামাজি ওদেরকে নামাজি হিসাবে আনবেন না তাহলে কটা পাঁচ হাজারে দেখা যাবে তিনশো আর নারী তিনশো ছশো টোটাল পাঁচশোই ধরছি আর বাকি আর বাকি যদি ছশো তিনশো তিনশো ছশোই হয় আমি পাঁচশো ধরলাম এবারে যদি পাঁচশো হয় তাহলে পাঁচ হাজারের মধ্যে সাড়ে চার হাজার কোথা গেল কি হয়েছে তোদের মা লাকুম কি হয়েছে তোমাদের ইদা কেলা লাকুমুন ফিরু ফি ইল্লাহ যখন তোমাদেরকে আল্লাহর জন্য ডাকা হয় হিসা কালতুম ইলাল আরদি তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও এটা একটা রোগ এবার সাড়ে চার হাজার বাদ দেন থাকলো পাঁচশো পাঁচশো যেগুলো এইভাবে হাত বাঁধছে দেহটা আছে মসজিদের কাতারে মনটা আছে মার্কেটে কি হয়েছে তোর তোর কি মসজিদের ভিতরে মন টিকছে না কিছু আছে মুসাল্লি খালি ডান দিকে সালাম ফিরে বা দিকে ফিরলি সঙ্গে সঙ্গে মসজিদ থেকে মারবে টান এমন টান দেবে মনে হবে যেন ওকে জেলে সেলে রাখা হয়েছিল এতক্ষণ ছটপট ভিতরটা ছটফট আমাদের একটা স্বাভাবিক কথা আছে ধরেন পাঁচ সাতজন মিলে মাদ্রাসায় ছুটি কেউ নাই গোটা মাদ্রাসার ছুটি একটা মিটিং চলছে কমিটির বিশ পঁচিশটা লোক আর শিক্ষকটি ডাকা হয়েছে টোটাল চল্লিশ জন লোক আমরা এখানে আছি রান্না টান্না হয়ে গেছে এদিকে আজান হয়ে গেছে তো আমাদের আপনাদের দেশে বলে কি না আপনারা একবার হ্যাঁ না বলবেন স্বাভাবিক একটা কথা আছে চো নামাজটা তাড়াতাড়ি পরে আসি যে ধীরে সুস্থে খাবো বলে কি বলে না হালাকি এটা বলছে না যে চো তাড়াহুড়ো করে খেয়ে কোনটা করবে নামাজটা আর খাবে কিভাবে পাখা লাগিয়ে ধীরে সুস্তে মানে ভোজনটা যেন ঠিক থাকে আল্লাহকে আমাদের ডাকার মন চায় না এই না চাওয়ার কারণটা কি আজকের আমার বক্তব্যের বিষয় যাওয়ার কারণটা কি মন লাগছে না কেন রোজাতে লাগছে না নামাজে লাগছে না হজে লাগছে না জাকাতে লাগছে না আর যে লোকগুলো মোটামুটি টাকা দিচ্ছে এদের আবার নামটা যদি ফলাও না করা হয় তাহলে আরেক বিপদ দাঁড়াচ্ছে সে আবার কাকে দিচ্ছে বোখারির হাদিস আছে সে দিচ্ছে কাকে এ আবার এক ক্যান্সার তাহ্লা বলছে তোদের বিষয়টা কি আমি বিষয় খুঁজে পাচ্ছি না বিষয় খুঁজে পাচ্ছি না আমি মুঝে মঞ্জুর নেই কি মে আপনি আপ শিকায়ত কে করু লকিন বাত হি সে বাত আতে হই তো মে কে করু দু কোটি সত্তর লক্ষ টাকা দিয়ে তিনটে মসজিদ হলো একজন মহিলা আমাকে নব্বই লক্ষ টাকা দান করেছেন একজন মহিলা আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারকবা তাল্লাহ তার হায়াতে তৈয়বা দান করুন এবং তেনার সুখী জিন্দগি দুনিয়া আখরাতে দান করুন তো আমি হিসাবটা নিয়ে যখন ওনার কাছে গেলাম যে মামি আমি হিসাবটা এনেছিলাম আপনার হিসাবটা নিলে ভালো হতো বলছে ওটা আমি আখেরাতে নিব সামনে আসবে না তুমি আমি তো তোমাকে দিই আমি যাকে দিয়েছি তার কাছ থেকে আমি বুঝে নি টাকাটা তুমি খেয়ে নাও আমার কোনো দুঃখ নাই আমি যাকে দিয়েছি তার কাছ থেকে পুঙ্খান্ন পুঙ্খান্ন তিলে তিলে বুঝে নিব তাহলে আমাদের হয়েছে কি আমরা দানে নাই নামাজে নাই জাকাতে নাই হজে নাই সাদকাতে নাই পর্দাতে নাই ভালো ভাষা নাই সত্য কথা নাই মিথ্যাতে ডুবে আছি জুয়োতে ডুবে আছি তাসে ডুবে আছি সার্বিকভাবে আল্লাহ একটাই শব্দ ব্যবহার করেছে কি হয়েছে তোদের কি হয়েছে তোদের পৃথিবীর বুকে যতগুলি জাতি আছে একমাত্র মুসলিম হলো একটাই জাতি বাকিগুলো জাতি নয় তাদের কোনো দলিল নাই আমাদের পেচ্ছাপে দলিল আছে আমাদের পায়খানাতে দলিল আছে আমরা খাবো তার দলিল আছে কী করে তাহারত করব তার দলিল আছে মজলিসে কিভাবে বসবো তার দলিল আছে সূক্ষ্ম থেকে ক্ষুদ্র থেকে বৃহৎ পর্যন্ত নামাজে দাঁড়াবো কিভাবে থেকে ধরে নিয়ে একবারে থুতুটা কোন দিকে ফেলবো নামাজে থুতু এলে কোথা ফেলতে হবে রোডে গাড়ি চালাচ্ছি থুতু এলে কোনটা ফেলবো সালাম কে আগে দেবে দলিল নাই এরকম একটা জায়গা নাই আমার নবী পেচ্ছাপখানার ভিতরেও পর্যন্ত ক্লাস ভরে দিয়েছে আজকে বড় বড় ইউনিভার্সিটি বড় বড় কলেজ আছে বিশ্ববিদ্যালয় আছে দু ঘন্টা ধরে রাষ্ট্রবিজ্ঞান পড়াচ্ছে সমাজকে কি করে কন্ট্রোল করা যাবে আর টং করে যখন ঘন্টা পড়ছে ওই প্রফেসর বা প্রিন্সিপাল এসে চচ্চর করে দাঁড়িয়ে পেচ্ছাপ করছে বেয়াদ আদব শেখাতে পারে আদব শিখাতে পারে সাবানে যদি কয়লা থাকে তা ময়লা ছাড়বে কি করে নিজেই তো বেদ আর আমার বিশ্ব পেচ্ছাপটাও শিখেছেন পায়খানাটাও শিখেছেন দলিল আছে তারপরও এ জাতির কি হয়েছে আমি খালি একটা জায়গায় দাঁড়িয়ে আছি জাতির কি হয়েছে এত পঙ্গু কেন এরা জি আজকে আপনারা বলবেন সারা বিশ্ব জুড়ে মুসলিমদের ওপর ইস্টিম রোলার চালাচ্ছে এটা এক কথাই বলে দিচ্ছি এটা তাদের ক্ষমতা বা বল নয় মুসলমানদের আমলের ফল এরা লাইনচ্যুত হয়ে গেছে জি ভাই কী হয়েছে টোটাল কি হয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না তা একটা জিনিস একজন খ্রিস্টান এ একজন মুসলিম ইংল্যান্ডের সার্কুলার চালিয়েছে বিশ্বে মুসলিমদের ওপরে যে এরা কোন আমলটা করছে এখন বর্তমানে মুসলমানরা দুটি আমল হান্ড্রেড পারসেন্ট মুসলমান করে দুটো আমল করে হান্ড্রেড পারসেন্ট কেউ বাদ যায় না সেটা হলো যত বেটা ছেলে হবে খাতনাটা দেয় এই আমলটা করে আর একটা হলো মরলে জানাজাটা পরে বাকি আর নাই শেষ মাতালেরও জানাজা এখন হচ্ছে আর কি জোয়ারিরও জানাজা চলছে কিন্তু বাকি নাই তার একটা কারণ তার একটি কারণ তার একটি কারণ তার একটি কারণ তার একটি কারণ মুসলমান তাদের দিলে তাদের রবের পরিচয় নাই মুসলমান তাদের দিলে তার মালিকের তার রবের পরিচয়টা প্রকৃত পরিচয়টা নাই যদি থাকত না সোজা লাইনে চলতো আমরা আল্লাহকে চিনি না আল্লাহর পরিচয় আমাদের কাছে নাই জি আল্লাহর পরিচয় প্রকৃত আল্লাহকে। মন মান মন বুক আমাদের রব কে আমাদের অথচ আল্লাহ পরিচয় দিয়েছেন এখন বলেন এটা প্রশ্ন করব উত্তর দেন মসজিদের জন্য মাদ্রাসা না মাদ্রাসার জন্য মসজিদ বলেন দুটো জিনিস আছে এখানে মসজিদের জন্য মাদ্রাসা না মাদ্রাসার জন্য মসজিদ এটাই ভুল যা কিছু হচ্ছে মসজিদকে আবাদ করার জন্যই হচ্ছে এত টাকা এত মাদ্রাসা এত খরচা এত বিল্ডিং এত দান এত কিছু সমস্ত কিছু যেন মসজিদটা আবাদ হয় মসজিদ যেন খালি না থাকে তো সারা পৃথিবীতে টোটাল ইসলামকে যদি এক জায়গায় করা হয় বিসমিল্লা থেকে নিয়ে বোখারিটা গোটাই গোটা হাদিস যত লেনদেন এটা চলবে এটা চলবে না এটা জায়েজ এটা না যায় এটা অজীব এটা ফরজ এটা সুনত এটা হারাম এটা করতে হবে এটা হুকুম এটা হারাম এটা করা যাবে না এটা একদম হারাম একদম যাওয়া যাবে না যত আইন যত কানুন যত রুলস কোরআনে শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল ইসলামে যা এসেছে যদি একটা মেশিনে ভরে এক ফোঁটা রস বের করা যায় সেই রসটার নাম হবে আল্লাহর পরিচয় নবী এসছিলেন আল্লাহর পরিচয়ের জন্যে মাদ্রাসা হয়েছে আল্লাহর পরিচয়ের জন্য এত খরচা হচ্ছে আল্লাহর পরিচয়ের জন্যে সলাদ করা হচ্ছে আল্লাহকে রাজি রাখার জন্যে রোজা রাখা হচ্ছে আল্লাহকে রাজি রাখার জন্যে সবটা টোটাল দাঁড়াবে আল্লাহ সে আল্লাহ গোটা কোরআনে একশো চোদ্দটি ঈশ্বুরা দিলেন রবমুল আলমী গোটা কোরআনে একশো চোদ্দটি সুরা দিলেন এই কোরআনের ভিতরে যা রচনা শৈলী আছে সবই আল্লাহর যা সমর্থন আছে সবই আল্লাহর এটা ভাষ্যকর হলেন আল্লাহ অতএব এই কোরআনে গাভীর নামে সুরা আসলো কোরআনে লোহার নামে সুরা আসলো এই কোরআনের ভিতরে আপনার কিনা নবীদের নামে সুরা আসলো পিপুলিকার নামে সুরা আসলো হাতির নামে সুরা আসলো বেঈমান কাফেরের নামে কাফেরুন সুরা আসলো মোনাফিকুন সুরা আসলো মমিন সুরা আসলো কত নামে সুরা সুরা তুর পাহাড়ের নামে সুরা আসলো একটা দেশের নামে সুরা আসলো রুম এইভাবে এক একটা সুরা সেই সুরাটার কাহানি ওই সুরার ভিতরে সুরার যেটা নাম তার কাহানিটা সেই সুরার ভিতরে পাওয়া গেল কিন্তু আমার আল্লাহ নিজের নামে একটা সুরা বানালেন না সুরাতুল আল্লাহ। তার পরিচয় দিয়ে একটা সুরা বানাননি তার পরিচয় দিয়ে একটাও সুরা বানাননি সুরাতুল আল্লাহ বলে একটা সুরা আল্লাহ কোরআনে দিলেন না এবার আল্লাহকে একটু পরিচয় আপনাদেরকে আনি আপনাদের কাছে বুঝাতে কতটা পারবো আমি জানি না বিষয়টা অনেক হার্ড আল্লাহ আল্লাহ আল্লাহর জাতি নাম একটা আল্লাহ আল্লাহর সেফতের নাম হচ্ছে নিরানব্বই কোন কোনো আলেম বলেন আরও নাম পাওয়া গেছে তাহলে জাত কি আর শেফত কি জাত বলতে বডি বলা হয় সেফত বলতে গুণ বলা হয় জাত বলতে বডি শেফত বলতে গুণ তাহলে আল্লাহর জাতি নাম একটা আল্লাহ কিন্তু আল্লাহর গুণের নাম হচ্ছে নিরানব্বই আল্লাহ রহমান আল্লাহ রাহিম আল্লাহ মালিক আল্লাহ খালিক এইভাবে আল্লাহ গফ্ফার আল্লাহ সত্তার আল্লাহ তাবার আকবাতালার গুণের নাম হচ্ছে নিরানব্বই একটা উদাহরণ দিব একটা উদাহরণ দিব এই বডিটা আপনারা অনেক দিন দেখছেন এই যে বডিটা দেখছেন যে বডি এখন চেয়ারে বসে বক্তব্য রাখছে তো এই বডিটা নাম হচ্ছে নূর মোহাম্মদ আমি যদি নাও থাকি কেউ যদি আমার নামটা নেই তো এই বডিটা আপনার মাথায় এসে হাজির হয়ে যাবে চেহারাটা এটা হল আমার জাতি নাম আমি যদি গাড়ি চালাই তো ড্রাইভার নৌকা চালালে মাঝি প্লেন চালালে আমার নাম হবে পাইলট আমি যদি বক্তব্য রাখি বক্তা ক্লাস করি তো স্কুলে গেলে মাস্টার এগুলো কিন্তু আমার নাম নয় এগুলো আমার গুণ এগুলো আমার কাজ আল্লাহর নাম রহমান নয় আল্লাহ রহমান আল্লাহ রাজ্জাক আল্লাহ রাহিম আল্লাহ হলেন মালিক আল্লাহর এগুলো গুণ আল্লাহ গুণ্লা তার নিজের বডির উপরে যে নামটা নিয়েছেন সেটার নাম হলো আল্লাহ সেই আল্লাহ শব্দ কোরআনে অনেকবার এসেছে পরিচয় দিয়েছেন তিনি কিন্তু আমার আল্লাহ তার বডির নামে সুরা দিলেন না কোরআনে তিনি শেফতের নামে একটা সুরা দিয়েছেন সেই সুরাটার নাম হচ্ছে রহমা সুরাটার নাম রহমান সুরাটা কেন রহমান দিলেন ওই সুরাটাকে যদি সুরাতুল আল্লাহ বলতেন তো অসুবিধা কী ছিল সমস্ত তো আল্লাহর তারিফ কিন্তু রহমান দেওয়ার কারণ রব্বুল আল বলেন আমি পৃথিবীর বুকে তোরা যতদিন বেঁচে থাকবি আমি তোদের কাছে দয়ালু হয়ে থাকতে চাই আমি রাগান্বিত নই আজকে যদি আমার সঙ্গে কেউ ধৃষ্টতা করে কিংবা আমি যদি কারোর সঙ্গে ধৃষ্টতা করি আর তার দরজায় যায় সে আমাকে ধরে বের করে দেবে আর আমাকে সে জায়গা দেবে না আমাকে সে দেখতে পারবে না কিন্তু আমার আল্লাহ কত বড় মেহের দরজা খুলে রেখে দিয়েছে আয় চোর আয় সুদারু আয় চুয়ারি আয় আয় মাতাল আয় পৃথিবীর কোনো জায়গায় তোরা জায়গা পাবি না কিন্তু আমার দরবার আয় আমি রহমান তোদের জন্য উদার দিল খুলে রেখেছি আমার নাম রহমান